আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি পঞ্চম শ্রেণী গণিত তৃতীয় প্রান্তিক দুই হাজার চব্বিশ মূল্যায়ন নমুনা প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নটি এই নমুনা প্রশ্নটি অনেক আগে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি শারীরিক অসুস্থতা থাকার কারণে আমি দিতে পারিনি। যেহেতু আগামীকালই পরীক্ষা গণিত, তো সেহেতু সংক্ষিপ্ত সময়ে বাচ্চাদের, শিক্ষার্থীদের সেলফ কনফিডেন্স মানে আত্মবিশ্বাস বাড়ানোর জন্য এই প্রশ্নটি দেখে নিয়ে তাদের ভিতরে একটা কনফিডেন্স ক্রিয়েট হবে, যে আত্মবিশ্বাস ক্রিয়েট হবে যে আমি কত দূর প্রস্তুত হয়েছি বা কত কতটা আমি পারবো আর কি পরীক্ষাতে। সেই ধারাবাহিকতায় আর কি আমি তৃতীয়, চতুর্থ, পঞ্চম দিয়েছি, মানে তৃতীয় চতুর্থ দিয়েছি, আজকে পঞ্চম দিচ্ছি। তো আশা করি এই প্রশ্নটি বাচ্চাদের, পঞ্চম শ্রেণীর বাচ্চাদের তাদের মেধা যাচাই, পাশাপাশি পূর্ব প্রস্তুতি হিসাবে তাদের প্রস্তুতিটা কি নিজেরাই মূল্যায়ন করতে পারবে। তো চলুন আমরা এখন মূল প্রশ্নপত্রে ফিরে যাই। হ্যাঁ, নমুনা প্রশ্নপত্রে আমরা স্ক্রিনে চলে এসেছি। তো নমুনা প্রশ্নপত্রে যাওয়ার আগে আমরা জাস্ট একটু ক্যাটাগরিটা একটু জেনে নেব যে আসলে প্রশ্নপত্র ধারাটা কেমন হবে। তো আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে যে অনেকটা তৃতীয় চতুর্থর মতোই আর কি, বহু নির্বাচনী থাকবে বিশটি, টিক চিহ্ন যাকে বলা হয়, শূন্যস্থান থাকবে দশটি, আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশটি, মোট পঞ্চাশটি এদিক থাকবে আর কি। এক আর দুইয়ের মধ্যে পঞ্চাশ নম্বরের থাকবে, আর তিনের মধ্যে থাকবে আর কি বড় প্রশ্ন, সেটা কি অঙ্ক থাকবে আর কি। মোট তেরোটি প্রশ্নের মধ্যে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কোটেশন আছে এখানে, তেরোটি থাকবে, দশটি দিতে হবে। তার মধ্যে কিন্তু জ্যামিতি ও উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন আবশ্যিক হতে হবে। জ্যামিতি ও উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন আবশ্যিক হতে হবে। মনে রাখবেন যে জ্যামিতি এবং উপাত্ত থেকে বাচ্চাদের কিন্তু প্রশ্ন দিতেই হবে, আদারওয়াইজ কিন্তু এদিকে দশটা পূরণ হবে না। কেউ যদি জ্যামিতি উপাত্ত বাদ দিয়ে উপরের দশটি দেয় তাহলে কিন্তু তাদেরকে পরিপূর্ণভাবে নম্বর দেওয়া যাবে না, কারণ এখানে বাধ্যতামূলক দুটি অপশন আছে, জ্যামিতি এবং উপাত্ত, মনে রাখবেন। তো বাচ্চাদের এই দুটি কিন্তু অধ্যায়ের উপর এমফেসিস দিতে হবে, জ্যামিতি এবং উপাত্ত কম্পালসারি যেহেতু এই দুটি অধ্যায়। আশা করি বোঝাতে সক্ষম হয়েছি। তাহলে আমরা এখন প্রশ্নপত্রে ফিরে যাব। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি প্রথমে টিক চিহ্ন, তো টিক চিহ্নগুলো আমরা পড়ে নেই। একশো গুণন একশো সমান সমান কত? এখানে চারটি উত্তর আছে, চারটি উত্তরের মধ্যে থাকা হবে একটি আর কি। কোনো ভাগ অঙ্কে ভাজ্য বিশ হাজার একশো পঞ্চাশ এবং ভাজক এক হাজার হলে ভাগশেষ কত? এই চারটি কোশ্চেনের মধ্যে একটা হবে, মানে চারটি উত্তরের মধ্যে একটি হবে। একটি কলমের মূল্য পাঁচ টাকা হলে আটটি কলমের মূল্য কত? চারটি উত্তর দেওয়া আছে, বাচ্চারা কিন্তু চারটি ভিতর থেকে একটি সঠিক উত্তর বেছে নেবে। দ্বিতীয় বন্ধনী চিহ্ন কোনটি বাচ্চারা খুঁজে নেবে। সম্পর্ক প্রতীক কয়টি? পাঁচ নাম্বার, চারটি উত্তর আছে এখানে। ক সমান সমান পনেরো গুণন তিন সমান তিরিশ হলে খ কয়ের মান কত আর কি। এখানে চারটি অ্যান্সার আছে, তার মধ্যে একটি হবে। তারপরে সাত নাম্বার, তিন ও চার লসাগু কত?
সাতের ছয় ভাগ দুই সমান কত? সাতের সাথে বিপরীত ভগ্নাংশ গুণ করলে গুণফল কত হবে? দশ নম্বর, শূন্য পয়েন্ট এক গুণন শূন্য শূন্য দশমিক এক গুণন শূন্য দশমিক তিন সমান কত? বারো। এগারো, শূন্য দশমিক চার মিটার সুতার দাম সাত দশমিক তিন ছয় টাকা হলে প্রতি মিটার সুতার দাম কত? ষাটটি সংখ্যার যোগফল দেওয়া আছে। বারো নম্বর, তাদের গড় নির্ণয়ে সাত দ্বারা সংখ্যাগুলোর যোগফল যোগফলকে কী করতে হবে? তো এখানে চারটি অ্যান্সার আছে, একটি অ্যান্সার হবে। চারের তিনকে শতকরা প্রকাশ করতে হবে আর কি, তাহলে কত হবে? চোদ্দো নম্বর, বার্ষিক মুনাফার হার পা ফাইভ পার্সেন্ট হলে বিশ টাকার দুই বছরে মুনাফা কত হবে? পনেরো নম্বর, পঞ্চাশ ডিগ্রি কোণে পূরক কোণ কত? ষোলো নম্বর, একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য দশ মিটার ও প্রস্থ পাঁচ মিটার হলে ক্ষেত্রফল কত? আচ্ছা, সতেরো নম্বর, সতেরো নম্বরটা একটু ইয়া ফন্ট সমস্যা হয়েছে, আমি পড়তে পারতেছি না, যাই হোক সেন্টিমিটার অঙ্কটি। আমরা আঠারোতে যাই। নিচে কোন সালটি অধিবর্ষ? চারটি কোষ উত্তর আছে, চারটির মধ্যে একটি হবে। উনিশ নাম্বার, পঁচিশ বিয়োগ উনচল্লিশ শ্রেণীর ব্যবধান কত? এখানে তেরো, পনেরো, চোদ্দো, ষোলো, চারটির মধ্যে একটি হবে উত্তর। আর সর্বশেষ বিশ নাম্বার, কম্পিউটার কোন ধরনের যন্ত্র? মেকানিক্যাল, ইলেকট্রিক, হাইড্রোলিক, ইলেকট্রিক্যাল, চারটির মধ্যে উত্তর হবে। খ নাম্বার, খ নাম্বার সাধারণত দশটি শূন্যস্থান থাকে আর কি, তো শূন্যস্থানগুলো আমরা দেখে নেই। গুণে বিপরীত প্রক্রিয়া হলো ড্যাশ। খ, পিতার বয়স কন্যার বয়সে তিন গুণ, কন্যার বয়স ষোলো বছর হলে তাদের বয়সের সমষ্টি ড্যাশ বছর। গ নাম্বার, বর্গাকৃতি কাগজের এক দৈর্ঘ্য এক বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার হলে কাগজটির পরিসীমা কত হবে? সংখ্যাগুলো কোনো মৌলিক গুণনীয়ক না থাকলে তাদের গসাগু কত হবে? গসাগু ড্যাশ হবে আর কি। এক ইঞ্চি সমান দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার হলে আট দশমিক পাঁচ সেন্টিমিটার আট দশমিক পাঁচ ইঞ্চি সমান ইঞ্চি কত ড্যাশ সেন্টিমিটার হবে আর কি। পাঁচ বিষয়ে সাকিবের প্রাপ্ত মোট নম্বর তিন চারশো সাঁইত্রিশ হলে সাকিবের প্রাপ্ত গড় নম্বর কত? ছ নম্বর, বিনিয়োগকৃত টাকাকে বলা হয় ড্যাশ। জ নাম্বার, বর্গীয় জ, ড্যাশ হলো বৃত্তের কেন্দ্র থেকে পরিধির দূরত্ব। এক হাজার বর্গমিটার সমান এক ড্যাশ। ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশেতে ড্যাশ দিন কত দিন? তো আমার দুই নাম্বার যাবো, সংক্ষেপে উত্তর থাকবে মোট বিশটি। তো চলুন দেখে নিই। নয়শোকে সাতশো দ্বারা গুণ করলে গুণফল কত হবে? দুই নাম্বার, পনেরোটি টেবিলের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা হলে একটি টেবিলের দাম কত? তিন নাম্বার, চারটি কলমের মূল্য আশি টাকা, দশটি কলমের মূল্য কত? চার নাম্বার, পিতার বয়স আশি বছর, পিতার বয়স পুত্রের বয়সে পাঁচ গুণ হলে পুত্রের বয়স কত? পাঁচ নাম্বার, সংখ্যা প্রতীক কতটি? ছয় নাম্বার, সবচেয়ে ছোট জোড় মৌলিক সংখ্যা কত?
সাত নম্বর, চব্বিশকে মৌলিক উৎপাদক দ্বারা প্রকাশ করতে হবে। আট নম্বর, দুটি ভগ্নাংশের যোগফল সাত সমস্ত দুইয়ের এক, সাত পূর্ণ দুইয়ের এক, একটি ভগ্নাংশ পাঁচ পূর্ণ চারের এক হলে অপর ভগ্নাংশটি কত? নয় নম্বর, পাঁচের তিন ভাগ তিনের দুই সমান কত? দশ নম্বর, শূন্য দশমিক শূন্য শূন্য এক এর দুশো উনষাট একক সমান কত? এগারো নম্বর, ছাপ্পান্ন ভাগ শূন্য শূন্য আট সমান কত? তেরো নম্বর, বার্ষিক মুনাফা নির্ণয় সূত্রটি কত লেখো। চোদ্দ নম্বর, সামন্তরিকের একটি কোণ নব্বই ডিগ্রি হলে অপর তিনটি কোণের যোগফল কত? পনেরো নম্বর, দশ কেজি ওজনের কয়টি ড্রামের ওজন এক কুইন্টাল? ষোলো নম্বর, বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? সতেরো নম্বর, ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি লেখো। একুশ অনুপাত পঁয়তাল্লিশকে ভাত বারো ঘন্টা সময়সূচিতে প্রকাশ করো। একুশ অনুপাত পঁয়তাল্লিশকে বারো ঘন্টা সময়সূচিতে প্রকাশ করো। উনিশ নম্বর, দুই হাজার এগারো সালের জরিপ অনুযায়ী কোন বিভাগের জনসংখ্যা সবচেয়ে বেশি? অন করা ক্যালকুলেটর কয়টি বোতাম টিপে নিচের হিসাবটি পাওয়া যাবে? সতেরো যোগ নয় সমান ছাব্বিশ। এগুলো হচ্ছে মোট সংক্ষিপ্ত উত্তর বিশটি। এবার আমরা চলে যাবো বড় প্রশ্ন। এগারো, বারো ও তেরো প্রশ্ন সহ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দেবো। তো এগারো, বারো, তেরো কিন্তু জ্যামিতি উপাত্ত মনে রাখবেন, জ্যামিতি ও উপাত্ত দেখতে পাচ্ছেন আপনারা এখানে জ্যামিতি এবং উপাত্তকে বাধ্যতামূলক করা হয়েছে। এগারো, বারো, তেরো প্রশ্ন সহ যে কোনো দশটি প্রশ্ন উত্তর দাও। এগারো নম্বর হচ্ছে আয়তক্ষেত্রফলের অঙ্ক, আর বারো নম্বর হচ্ছে জ্যামিতি, তেরো নম্বর হচ্ছে উপাত্ত। মনে রাখবেন জ্যামিতি এবং উপাত্ত বাধ্যতামূলক দিতেই হবে, এই দুটিকে এমফেসিস দিতে হবে। তাহলে এগারো, বারো, তেরো নং সহ মোট থাকবে দশ, মোট দিতে হবে দশটি প্রশ্নের উত্তর, দেওয়া থাকবে মোট তেরোটি। মোট দেখতেছেন আপনারা। তো আমার অঙ্কগুলো পড়ে নেই। একটি টেবিলের মূল্য সাতশো পঞ্চাশ টাকা ও একটি চেয়ারের মূল্য দুশো পঞ্চাশ টাকা। একটি টেবিল ও একটি চেয়ারের মূল্যের পার্থক্য কত? দুই নম্বর, একটি বক্স বাক্সে দুশো পঞ্চাশটি বস্তু প্যাকেট করা যায়, এরকম তেতাল্লিশ হাজার পাঁচশো চুরাটি চুরাশি মানে আটচল্লিশটি বস্তু প্যাকেট করার জন্য কয়টি বাক্স প্রয়োজন? দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা, সরি চার লক্ষ পঞ্চাশ হাজার আশি টাকা। একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা, একটি গরুর মূল্য কত? চার নম্বর, একশো পঞ্চাশ গ্রাম ওজনে ক সংখ্যক খাতা চারশো গ্রাম ওজনে একটি বাক্সে রাখা হলো এবং মোট ওজন খ, ক এর মান দশ, পনেরো ও বিশ হলে খ এর মানগুলো নির্ণয়। পাঁচ নম্বর, তিনটি ভিন্ন রঙের ঘন্টা আছে, লাল রঙের ঘন্টা আঠারো মিনিট পরপর, হলুদ রঙের ঘন্টা পনেরো মিনিট পরপর এবং সবুজ রঙের ঘন্টা বারো মিনিট পরপর বাজে। ঘন্টাগুলো সন্ধ্যা ছয়টায় একসাথে বাজলে পুনরায় কখন একসাথে বাজবে? ছয় নম্বর, গীতার কাছে এক পূর্ণ ছয় পাঁচ লিটার ও মামুনের কাছে আটের তেরো লিটার জুস আছে, কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি? যেমন সাত নম্বরে একটি আয়তাকার জমি প্রস্থ চার দশমিক পঁচাত্তর মিটার এবং দৈর্ঘ্য বারো দশমিক আট মিটার, জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। আট নম্বর, সাবিহা ও দিবার গড় বয়স দশ বছর, দিবা ও সোহার গড় বয়স বারো বছর, সাবিহার বয়স নয় বছর এবং তিনজনের বয়স তিনজনের গড় বয়স কত? তনিমা ব্যাংক থেকে তিন বছরের জন্য দুই হাজার টাকা ঋণ নিলেন, বার্ষিক মুনাফার হার ছয় পার্সেন্ট, তিন বছর পর তাকে কত টাকা মুনাফা দিতে হবে? দশ নম্বর, একটি দোকানে এক হাজার আটশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রি করা হলো, পণ্যটির বিক্রয় মূল্য কত? একটি আয়তের ভূমি চার পয়েন্ট পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা দুই পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, আয়তটি অঙ্কন করো। খ, অঙ্কিত আয়তের তিনটি বৈশিষ্ট্য লেখো। বারো নম্বর, একটি বৃত্তের কেন্দ্রগামী জ্যা এর অর্ধেক দুই সেন্টিমিটার, ক বৃত্তটি আঁকতে হবে। খ, অঙ্কিত বৃত্তের তিনটি বৈশিষ্ট্য লিখতে হবে। তেরো নম্বর, কোনো এলাকার জনসংখ্যার ঘনত্ব একচল্লিশ জন বা বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই হাজার ছশো পঁয়ষট্টি জন, যার মধ্যে পুরুষ চোদ্দোশো দশ জন, ওই এলাকার পুরুষ অপেক্ষা নারী কতজন কম আছে? তাহলে এগারো বারো তেরো কিন্তু বাধ্যতামূলক, তার মধ্যে জ্যামিতি ও উপাত্ত একেবারে খুবই বাধ্যতামূলক, আপনারা মনে রাখবেন। জ্যামিতি ও উপাত্তর অঙ্ক আছে বারো ও তেরো নম্বরে, এগারো নম্বরে আছে ক্ষেত্রফলের অঙ্ক। তো জ্যামিতি উপাত্ত অঙ্ক অবশ্যই দিতে হবে, বাচ্চাদের এমফেসিস দিতে হবে। তো আজ এ পর্যন্তই। আশা করি আপনাদের বাচ্চাদের, আপনাদের ছেলেদের, আপনাদের সন্তানদের প্রস্তুতি ভালো হবে আর কি, কারণ এটি তারা সম্যক ধারণা নিতে পারবে এবং নিজের প্রস্তুতি যাচাই করতে পারবে যে আমি কতটা প্রস্তুত আমার বার্ষিক পরীক্ষার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা আমার পরবর্তী ভিডিও ও সাবস্ক্রাইব করার বিনীত আবেদন বা নিবেদন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।